আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বর্তমানে ঢাকা শহরে অথবা আমাদের দেশে যে গরম পড়ছে, তাপদাহের কথা মাথায় রেখে আমরা কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, Nova mist fan. আপনাদের যাদের বাসায় রুমে অনেক গরম, তাদের জন্য কিন্তু এই মিস্ট ফ্যানটা কিন্তু অনেক চমৎকার হতে চলছে। এবং যাদের এসি নাই তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন, অনেকটা ঠান্ডা বাতাস পাবেন এই ফ্যানটি দ্বারা। তো এই ফ্যানটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। বিস্তারিত জানাবে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভাই। তো রাজীব ভাই, যে হারে গরম বাড়ছে, তো সে হারে আমাদের কাস্টমারদের জন্য এটা কতটা হেল্পফুল হবে এই প্রোডাক্টটি?
ধন্যবাদ ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই বলি, আপনারা যারা এই টাইপের ভালো কোয়ালিটির ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন। তো মেহেদী ভাই, শুরুতে বলি, এটা আসলে বলতেছেন যেভাবে গরম শুরু হয়েছে, গরমের সাথে সাথে কিন্তু লোডশেডিংও আছে।
জি।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ফ্যানটা নিতে পারেন লোডশেডিংয়ের জন্য। এটা কিন্তু রিচার্জেবল এবং ডিরেক্ট এসি কারেন্টে, অর্থাৎ এসি ডিসি দুইটাই আপনি রিচার্জেবলও চালাতে পারবেন, আবার এটা কিন্তু আপনি চাইলে সরাসরি কারেন্টে দিয়েও চালাতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু এছাড়াও যেখানে ধরেন কারেন্ট নাই বলতে বিদ্যুৎ নাই, সেখানে যদি আপনারা সোলার কেউ ব্যবহার করে তো সেই ক্ষেত্রে এটা সোলারের লাইন দিয়েও চালাতে পারবে, আবার সোলার থেকে এটা চার্জ করেও চালাতে পারবে, দুইভাবেই চালাতে পারবে।
আচ্ছা
আর এটার ভিতরে একটা ব্যাটারি আছে, এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি, এবং মিস্টের যে পানির ট্যাঙ্কিটা, এটা হচ্ছে এই যে এই ট্যাঙ্কিটা, এখানে কিন্তু আপনারা 2 লিটার পর্যন্ত পানি দিতে পারবেন। 2 লিটার পানি কিন্তু অনেক। তো আমি এখন শুধু মিস্টটা চালায় রাখছি একটু দেখার সুবিধার্থে। এটা আমি আপনাদেরকে fan ট্যান পুরোটা চালায় দেখাবো, এটার কিছু ডিসক্রিপশন সহজে আপনাদেরকে বলে দিতেছি মেহেদী ভাই।
আচ্ছা,
ভিউয়ার্স, এই ফ্যানটা কিন্তু হচ্ছে অলমোস্ট 16 ইঞ্চি সাইজের একটা স্ট্যান্ড fan. 16 ইঞ্চি সাইজের একটা স্ট্যান্ড fan. এটাকে কিন্তু আপনারা চাইলে ঘাড় উঁচু নিচু করতে পারবেন। আপনি যদি ডিরেক্ট ফ্লোরে বাতাস চান, আপনি ডিরেক্ট ফ্লোরে বাতাস পাবেন। আপনি যদি ডিরেক্ট কি বলে খাটে কিংবা ডেস্ক টেবিল সমান বাতাস চান, আপনি যেভাবে চান এভাবে করে চালাতে পারবেন।
এভাবে মুভ করা যাবে আর কি,
হ্যাঁ, আমি একটু এটা চালাই দেখাই। এখন এটা একটু চালাচ্ছি। এখানে কিন্তু অনেকগুলা স্পিড আছে, দেখেন এখন 5 নাম্বার স্পিডে চলতেছে। আপনি কিন্তু স্পিড আরও বাড়াইতে পারবেন। এটার কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু মুভেবল। এটা কিন্তু হ্যাঁ অসিলেশন আছে, অর্থাৎ এটা আপনার যে ফ্যানগুলা, এসব ফ্যানগুলো সাধারণত ডানে বামে অটো মুভিং হয়, সেই অটো মুভিংটা কিন্তু এখানে আছে।
মুভেবল। আচ্ছা,
মুভিংয়ের জন্য পিছনে নব আছে, নবটা আপনারা প্রেস করলে হবে। এখন আমি মুভিংটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, আর এটা দেখেন স্পিডটা দেখেন, এটা কিন্তু এখন 5 নাম্বার স্পিডে চলতেছে। তো সর্বোচ্চ কিন্তু 9 পর্যন্ত স্পিড আছে এটার। প্রচুর বাতাস,
প্রচুর বাতাস, আর বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা দর্শক।
বাতাসটা কিন্তু একদম ঠান্ডা। আমরা কিন্তু ভিতরে অলরেডি পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু মিস্ট চলতেছে, আপনারা দেখছেন। হ্যাঁ, তো আমি স্পিডটা একটু কমাই দিচ্ছি এখন।
স্পিডটা কমাই দিচ্ছি, মিনিমাম স্পিড কিন্তু এটা 1 পর্যন্ত। দেখেন একদম হালকা বাতাস যেটা সেটাও পাবেন, মিডিয়াম পাবেন, ম্যাক্সিমাম পাবেন, অনেকগুলো অপশন আছে। আর এখানে আপনি চাইলে কিন্তু মিসটা বন্ধ করে রাখতে পারবেন। আপনার এখানে আমার সাথে একটা রিমোট দেখতেছেন, এটা কিন্তু এই ফ্যানের সাথেই দেওয়া, ম্যানুয়ালি আপনি এখান থেকে বন্ধ করতে পারবেন।
জি, রিমোটও আছে এবং ম্যানুয়ালিও করতে পারবেন।
জি, তো
আর এটার সাথে একটা চমৎকার ফিচার আছে, এলইডি লাইট আছে, লাইটটা
এলইডি লাইট আছে। হ্যাঁ, তা আমি কিন্তু দেখেন এখন মিসটা বন্ধ করে দিচ্ছি, শুধু ফ্যানটা চলতেছে। আমি কিন্তু এলইডি লাইটটা আপনাদেরকে চালাই দেখাচ্ছি, যে এলইডি লাইট যেটা আপনার রাতের বেলায় একটা
হ্যাঁ খুবই চমৎকার, মানে বিদ্যুৎ চলে গেলে এটা জি
লাইট হিসেবে খুব ভালো কাজ করবে, বিদ্যুৎ চলে গেলেও ব্যবহার করতে পারবেন। তাছাড়া যদি আপনি রাতে একটা লাইটের দরকার হয় কম আলোর মধ্যে, আপনি সেক্ষেত্রে আপনি কিন্তু এলইডি লাইটটা আরও কমাই দিতে পারবেন।
হুম
এই যে দেখেন দুইটা স্পিড আছে এলইডি লাইটটা।
জি,
হ্যাঁ, এই যে off, high speed, low speed, তো
মানে এইটা নিলে যা ধরেন বিদ্যুৎ যদি চলে যায় তাহলে এইটা ফ্যানও ইউজ করতে পারবেন এবং সাথে আপনারা লাইটটাও পাচ্ছেন, কিন্তু অনেকের এক্সট্রা করে চার্জার লাইট কেনা লাগবে না।
লাইটটাও পাচ্ছেন। আর মেহেদী ভাই, এই ফ্যানের নিচে কিন্তু এই যে হুইল আছে, হ্যাঁ হুইল আছে, যেহেতু এই যে আমি আপনাদেরকে একটু চালাই দেখাচ্ছি, এটা কিন্তু হুইল আছে।
হুইল আছে, মুভ করা যাবে,
আপনি চাইলে যে কোনো স্থানে খুব সহজেই নিতে পারবেন, খুব সহজেই নিতে পারবেন।
খুব সহজে নিয়ে যেতে পারবেন।
এবং কি আপনি দূর থেকে বসে রিমোটের সাহায্যে এটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
জি,
হ্যাঁ, তো এখানে মোটামুটি সবগুলো ফাংশন আপনাদেরকে দেখানো শেষ হয়ে গেছে। এখানে আপনারা রিমোট দিয়ে কাজ করতে পারবেন, আর রিমোট ছাড়া আপনারা এখানে ম্যানুয়ালি হাতেও কাজ করতে পারবেন।
ম্যানুয়ালি। আচ্ছা,
ঠিক আছে, তো মেহেদী ভাই, আমি এটার বক্সটা একটু দেখাই আপনাদেরকে। মূল ফিচার যদি আপনাদেরকে দেখাতে হয়, এটার সাথে কি কি বক্সে এটা সবগুলো ডেসক্রিপশন কিংবা ফিচার দেওয়া আছে। নোভা mist fan, আর এটার মডেল নাম্বারটা একটু বলে নিই, NV3061 model, 61 model.
6-1 model,
আর এটাতে আপনারা দেখেন 2 ml হচ্ছে আপনার পানি capacity, 2 litre water, 2 litre water tank capacity.
water tank থাকবে,
হ্যাঁ, আর 200 ml পার আওয়ারে কিন্তু এটা পানি হাই স্পিডে যদি চালান সেক্ষেত্রে এটা ইউজ হবে। হ্যাঁ, 10 piece bright LED smart light, এটা যেটা আমরা দেখাইছি, রিমোট কন্ট্রোল আছে, 1 থেকে 9 ঘন্টা পর্যন্ত এটাতে অটো টাইমার আপনি ব্যবহার করতে পারবেন, 1 ঘন্টা থেকে 9 ঘন্টা পর্যন্ত। যতক্ষণ আপনি টাইমার দিবেন ওই টাইমার পরে অটো বন্ধ হয়ে যাবে। আর Nova mist fan 16 inch rechargeable mist fan, এবং এটার ওয়ারেন্টি দেখেন 1 year warranty, 1 year warranty.
1 year warranty, official warranty থাকবে।
অত্যন্ত সুনামের সাথে নোভা কিন্তু 36 বছর যাবৎ কাস্টমারের বিশ্বস্ততা অর্জন করে কিন্তু আমাদের দেশে ব্যবসা করে যাচ্ছে।
আচ্ছা, খুবই ভালো।
খুবই ভালো কোয়ালিটির একটি fan. আমি এটার পাশাপাশি আমি এটা সাইডে একটু ডেসক্রিপশনগুলো আপনাদেরকে দেখাই। আপনারা দেখেন এখানে এটার সাথে আপনারা কি অ্যাডভান্টেজ আছে কিংবা কী কী সুবিধা পাচ্ছেন এটাতে। হ্যাঁ, এটাতে আপনারা যে কোনো চার্জিং আইটেম যদি আপনারা ব্যবহার করেন, একটা মোবাইল হোক কিংবা একটা fan হোক, আপনারা কিন্তু প্রথম অবস্থায় এটাতে চার্জ করে ব্যবহার করতে হয়। তো এক্ষেত্রে ফার্স্ট চার্জিং টাইমটা হচ্ছে 12 থেকে 15 ঘন্টা। ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার, যেটা আমি দেখিয়েছি আপনাদেরকে পিছনে। আর ডিউরেশন টাইমটা দেখেন, আপনি যদি রিচার্জেবল হিসেবে ব্যবহার করেন, এটা ডিউরেশন টাইমটা দেখেন, ডিউরেশন টাইমটা হচ্ছে 2 hours fan light speed, high speed. আপনি 2 ঘন্টা একটানা চালাতে পারবেন হাই স্পিডে fan এবং লাইট দিয়ে। fan এবং লাইট দুটাই যদি হাই স্পিডে থাকে তাহলে কিন্তু আপনি একটানা 2 ঘন্টা চালাতে পারবেন। এখন দেখেন 5 ঘন্টা মিডল স্পিড, আপনি যদি মিডল স্পিডে দেন তাহলে ফ্যানটা কিন্তু একটানা 5 ঘন্টা চলবে। মিডল স্পিড বলতে সাধারণত 4 নাম্বার স্পিড অথবা 5 নাম্বার স্পিডে যদি দেন তাহলে একটানা কিন্তু মিডল স্পিডে 5 ঘন্টা চলবে এবং 28 ঘন্টা চলবে ফ্যানটা লো স্পিডে।
একটানা 5 ঘন্টা চলবে আর কি।
আপনি যদি লো স্পিডে দেন, এক নাম্বার, 2 নাম্বার কিংবা 3 নাম্বার স্পিডে দেন তাহলে একটানা 28 ঘন্টা চলবে, 27 থেকে 28 ঘন্টা চলবে স্পিডের উপরে নির্ভর করে। আর 4 আওয়ার্স লো মিস্ট, অর্থাৎ আপনি যদি মিস্টে ব্যবহার করেন, মিস্ট ফাংশন দিয়ে, পানি দিয়ে মিস্ট ফাংশন দিয়ে যদি আপনি লোয়েস্ট স্পিডে ব্যবহার করেন তাহলে 4 ঘন্টা একটানা চালাতে পারবেন। অনেক, এটা কিন্তু অনেক, 4 ঘন্টা হয়তো বা কোথাও লোডশেডিং একটানা থাকেও না।
জি
5 আওয়ার্স হচ্ছে মিডল স্পিড, 5 আওয়ার্স হচ্ছে হাই মিস্ট এবং 35 আওয়ার্স একটানা স্ট্রং লাইট। আপনি যদি শুধু লাইট চালান আপনি স্ট্রং অবস্থায় মানে হাই স্পিডে এলইডি 35 ঘন্টা চালাতে পারবেন, 85 ঘন্টা। এগুলো দেখেন একটু ডিসক্রিপশনগুলো আপনারা একটু দেখেন, সহজেই সহজেই বুঝে যাবেন।
জি,
আর মূল বিষয়টা হচ্ছে যেটা, এটা আসলে আপনারা যদি মিডল স্পিডে দিয়ে চালান এই ফ্যানটা আপনার 5 ঘন্টা একটানা চলবে। তো 5 ঘন্টা দেখা গেছে যে আপনার কোথাও আপনার লোডশেডিং থাকে না, আপনি চালালেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, এরপরে কারেন্ট আসলে আপনি আবার চার্জে দিয়ে দিলেন।
5 ঘন্টা একটানা চলবে।
আর চাইলে আপনি কারেন্টও চালাতে পারবেন। কারেন্টে যখন আপনি মিডল স্পিড অথবা লো স্পিড দিয়ে চালাবেন তখন কিন্তু এটা চার্জও হতে থাকবে, পাশাপাশি চলতেও থাকবে।
ও নাইস ফিচার। তো দর্শক বুঝতেই পারতেছেন প্রোডাক্টটি আপনাদের জন্য কতটা উপকারী হবে। যেহেতু আমাদের দেশে এখন গরম, অনেক গরম পড়ছে, তো সেহেতু কিন্তু আপনারা এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবল আছে। আপনারা জাস্ট আমাদেরকে কনফার্ম করবেন যে আপনাদের প্রোডাক্টটি প্রয়োজন। তো এই প্রোডাক্টটি সম্পর্কে এখন আমরা এই প্রোডাক্টটি কত রেটে আমরা নিতে পারবো সেই সম্পর্কে একটু রাজীব ভাইয়ের থেকে জানানো। রাজীব ভাই, এই প্রোডাক্টটি রেটটা একটু জানাবেন আমার কাস্টমারকে।